কেন ঠান্ডা নাই কেন? ওই যে ঠান্ডা। সকাল 6টা বাজে বাইরে গেছে সাইকেল নিয়ে। আর এই দেখো আমার আব্বুর একটা পড়ে রয়েছে 5 বছর ধরে, আমার একটা পড়ে রয়েছে 1.5 বছর ধরে। Hey guys, good morning, welcome to my new vlog. আজকে আমি সকাল সকাল উঠে গেছি, উঠা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আজকে আমি যাবো সকাল সকাল প্রাইভেটে। আজকে আমার 8টার থেকে প্রাইভেট। এখন যাইতেছি আবার গাড়িটা আনতে। আজকে আব্বু অনেক সকাল সকাল উঠে গেছে, আব্বু কই জানি যাইবো, যার কারণে আজকে গাড়িটা আইনা আগে আব্বুরে দিয়ে তারপরে আজকে আমার হাইটা প্রাইভেটে যেতে হইবো। আগে গাড়িটা আনি, তারপরে দেখা যাক। 8টা বাজে দিতেছে, আমার হাতে বেশি একটা সময় নেই, আমার তাড়াতাড়ি গাড়ি দিয়ে প্রাইভেটের উদ্দেশ্যে রওনা দিতে হইব। আর আজকে আমি সারাদিন কি কি করবো সবকিছু দেখতে পারবা আমার এই আজকের এই ব্লগে। ইদানিং কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আমার গাড়ির অবস্থা দেখো, পুরা গাড়ি ময়লা, যতবারই মুছি ময়লা হয়ে যায়। মানে পুরা গাড়ির মধ্যে শুধু টাঙ্কিটা আর সিটটা বাদে, কি একটা অবস্থা। এমনিতে ওয়াশ করায় কদিন পরে পরে আব্বু, কিন্তু যেহেতু বৃষ্টি হইতাছে এখন ওয়াশ করায় লাভ নেই। আজকে বৃষ্টি, আজকে ওয়াশ করাবো, দুদিন পরে আবার আগের মতো হয়ে যাবো, যার কারণে এখন আপাতত ওয়াশ বন্ধ, ওই ময়লা গাড়ির এই মুছে টুচ্ছে চালাইতেছে আর কি। প্রাইভেটে এখন কেউ ঢুকে নাই, সবার আগে আমি। প্রাইভেট শেষ করে এখন আমি যেতেছি স্কুলে। আর আমি আজকে জানতাম না স্কুল খোলা নাকি, কারণ কালকে বন্ধ ছিল, কালকে পরীক্ষা ছিল। আজকে ভাবছি বন্ধ, কিন্তু আসলে আজকে বন্ধ না, কারণে আমার আউট ড্রেস পরে যাইতে হইতাছে। যাই একটা কাগজ জমা দেবো, তারপরে চইলাম স্যারের লগে কথা কইয়া।
আজকে ক্লাস 10-এর একটা প্র্যাকটিক্যাল এক্সাম আছে, যার কারণে বাইরের স্কুল থেকে অনেক মানুষ আসছে। তারপরে ক্লাসের মধ্যে যাইয়া স্যারের কাছে কাগজটা জমা দিলাম। তারপরে বের হইয়া আইয়া আমি আবুর অফিসে একটু বইছিলাম, বইয়া এখন আবার যাইতেছি বাসায়।
আজকে স্কুলে যাওয়ার মেন কারণটা হইতেছে আমার একটা কাগজ জমা দেওয়া হয়নি, এটা জমা দেওয়ার লেগে গেছি। তো জমা দিয়া তারপরে আমি বাইরে অফিসে গেছিলাম, অফিসে গিয়ে আমার একটু ঘুরলাম। এখন যেতেছি বাসায়, বাসায় যাই গোসল টোসল করে খাইয়া একটু বিশ্রাম নিতে হইব। যে একটা গরম পড়ছে, এই গরমে হাঁটতেও মজা লাগতেছে না। গাড়ি দিয়ে রিক্সা দিয়ে যাইতাম, কিন্তু সকালবেলা তাড়াহুড়া করে বাইরে গিয়া মানি ব্যাগটা খেয়ে বসে এখন আমার সারাক্ষণ হাঁটতে হইতেছে। আর এই গরমে আমার ইচ্ছা ছিল যে কোনো একটা ওয়াটার পার্কে বা সুইমিং পুলে যাই গোসল করবো, কিন্তু এখন সময় শর্ট, সকাল থেকে রেডি হয়ে গেলে তাহলে আমি যে সুন্দর মতো গোসল করতে পারতাম, কিন্তু এই সময় যাইতে পারবো না, কারণ হাতে এখন টাকা পয়সা নাই। আর মামা ঘরের লোকে যাইতাম, কিন্তু মামারা এখন ব্যস্ত, যার কারণে যাইতে পারবো না। মামারা গেলে শুধু শনিবারে যাইতে পারবো। তো ইনশাল্লাহ কয়েকদিন, আজকে না কয়েকদিন পরে আমি একটা ব্লগ দেওয়ার ট্রাই করবো, যে সুইমিং পুলে যায় আবার রিমলি যে কোনো একটার মধ্যে পার্কে যায় ব্লগ দেবো ইনশাল্লাহ। বিল্লি ডাম কই কয়দিন আগে মাংস খাইয়া মাইর খাইছে আমরা, তো এখন আর যায় না, রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে। আমি কিন্তু বাইরের থেকে বাসায় এসে শুয়ে রইছি, কিন্তু হঠাৎ করে দেখলাম যে মান্দি করতেছে, এখনো গোসল করি নাই। যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির মধ্যে গোসল করবো। আর আমার আইফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, বৃষ্টির মধ্যে গোসল করলে মজাই লাগবে। বৃষ্টি নামতাছে, দেখো ক্যামেরাতে বোঝা যাবে নাকি আমি শিওর জানি না, কিন্তু আকাশটা মেঘলো, হালকা হালকা বৃষ্টি পড়তাছে হাতের মধ্যে। কেমনে দেখাই, আমার শরীরটাও পড়তাছে। ভালো মতো নামলে গোসল করবো এবং ভিডিও করবো, ব্লগ। আশা করি বৃষ্টি নামবো, যদি নামে তাহলে তো গোসল করবো। বৃষ্টি নামার লেগে গোসল করার লেগে আমি আগে থেকে প্রিপারেশন নেই, একটা হাফ প্যান্ট পরে লই। বৃষ্টি নামতাছে কিন্তু আমগো হিমেলে যাইতো না আসলে, আর আমি আরিফে যাবো, আমরা তিনজন যেমন যাই গোসল লাগবে রে। বৃষ্টি দেয়া যায়, বৃষ্টি নামতাছে আর এটি আম চুরির মধ্যে ব্যস্ত।
গাইস, এই যে গাইস, আম এত মিষ্টি, খাইতে খাইতে গলা তো হয়ে গেছে।
কি লই আইলাম তো, কেন ঠান্ডা নাই কেন? ওই যে ঠান্ডা,
ধর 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 ধর, সান্ডা সান্ডা।
মনে হয় মোবাইলটা বেশি ভিজাইলে সেই কারণে এটা নিচে। চেহারা কিন্তু ওটা সেরকম নয় তো। পানিটা অনেক গরম, অনেক এত ধোয়া উঠতেছিল, বেশি নিচে যাইতেছে কেন? হ্যাঁ হ্যাঁ, তোর ভাই তো ব্লগ দেখে। আরে দে ডুব দে, ডুব দে। আবার শুরু হয়েছে, মোবাইলটা রাখতে হবে, গোসল করি গা। হঠাৎ করে মেলা মানুষ হয়ে গেছে বৃষ্টিতে, পুরো এলাকায় অনেকের ঘরে মানে উঠানের মধ্যে পানি জমে গেছে, আমগো বাসায় পানি জমে গেছে। আর এখন যে সূর্যটা উঠছে অনেক সুন্দর লাগতেছে, পুরোটা এলাকা ভিজা, আবার সূর্য উঠছে, সূর্যের আলো অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমি এখন এটা দেখলাম যে আমগো চালের থেকে ধোয়া বেরিয়েছে, মানে অনেক তাপ আছিল এই কারণে মনে হয় ধোয়া বেরিয়েছে। গোসল করলাম, এখন কাপড় পরতে পরতে আবু কল দিয়ে কইলো যে আব্বুর কাছে যাইতে একটা কাজ আছে, এখন যাইতেছে আব্বুর কাছে। আমার ম্যাডাম আছে, ম্যাডাম দিয়ে আইতেছে রাস্তায়, যেটা প্রাইভেট করতে যাইবো। কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে মাথা ফাটাই লইছে, এই কারণে নিয়ে দিয়ে আমার লাগে। তো যাই আব্বুর কাছে যাই কাজটা শেষ করি। স্কুলের একটু ঘুরা যাই, দেখি এই সামনে দিয়ে বন্যা হয়ে গেছে।
আমার বাড়ির অবস্থা খারাপ, রাস্তা হচ্ছে তো, এই কারণে বাড়ির ভিতরে বন্ধ হয়ে গেছে। আর একটা জিনিস কি, এখন আমি যদি এদিকে আইয়া কেউ রে আব্বুর নাম কই, তাহলে সবাই কি লেগে দিন অবাক হয়ে যায়। আসলে যারা আমার চিনে ছোট থেকে চিনে, কখন এত বড়, কবে যে এত বড় হয়ে গেছে তারা জানে না, হয়তো বা দেখছে আমার আরো 10 বছর আগে। এখন দেখলাম অনেকেই অবাক হয়ে যায়। আমার তো দেখতে জিনিসটা অনেক ভালো লাগে যে পরিচয় দিলে অনেকেই চিনে। মাশাআল্লাহ, এই গাছটার মধ্যে ভালো কাঁঠাল হয়েছে। এটা হলো আমাদের মডেল মসজিদ, এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাইরে দিয়া কাজ সবই কমপ্লিট, ভিতর দিয়া মনে হয় বাকি, তারপরে উদ্বোধন করবো ভিতর দিয়া কাজগুলো শেষ হইলে। মাশাআল্লাহ। এখন মাঠের মধ্যে কেউ নেই, আজকে পরীক্ষা ছিল আর স্কুল খোলা ছিল, তো বৃষ্টির কারণে মনে হয় সব পোলাপাইনি গেছে গা। এই যে কয়টা স্টুডেন্ট আছে, সাদা কালার, সাদা এবং কালো। ভাই কি কমু, একটা সময় আছিল 20 টাকা দিলে সব রিক্সাওয়ালারা দৌড়ায় না নামাই দিয়ে যাইতো, আর এখন রিক্সাওয়ালারা কয় 20 টাকা দিলে বলে কম হয়ে যায়। তো যাক ব্যাপার না, তো বাসায় এসে বসে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা পরবর্তী একটা ব্লগে। সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবা। আল্লাহ হাফেজ।